আসসালামু আলাইকুম, আমি মাহিম।
হ্যালো গাইস, আমাদের পরীক্ষা শেষ হয়েছে দুই দিন আগে। তো আমরা ভ্যাকেশনে ঘরে থেকে অনেক বোরিং হয়ে যাচ্ছি, সেই জন্য আমরা পাহাড়ে ঘুরতে এসেছি। এই যে দেখেন একটি পাহাড়, তো পাহাড়টি অনেক সুন্দর। গাইস, আমরা নতুন আরেকটি জায়গায় চলে আসলাম। তো এই জায়গাটি এতক্ষণ অনেক রোদ ছিল, তো রোদ্রে আমরা ধরেন অনেক ক্লান্ত টায়ার্ড হয়ে অনেক একটু রেস্ট নিয়ে আবার নতুন করে আরেকটি জায়গায় এসে পড়লাম। এই জায়গাটি কি সুন্দর দেখেন, এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। এই যে দেখেন, আমরা আমাদের বাইকটি নিয়ে আবার আরেক জায়গার জন্য রওনা হব। So guys, let's go. আগের জায়গা থেকে যখন আমরা আবার রওনা দিলাম নতুন একটি জায়গার জন্য, তখন আমরা যেসব প্রাকৃতিক দৃশ্য এবং যেসব সৌন্দর্য অনুভব করলাম তা আমরা
এটা হলো পাহাড়ের উপর অনেক ভয়ঙ্কর একটি জায়গা। জায়গাটি হলো চাইনিজ কবরস্থান।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে গাইস আমরা এখন আবার আমাদের ডরমেটরি যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। তো ডরমেটরিতে যাওয়া যাচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।